হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার চ্যানেলে ইউটিউব কত টাকা ইনকাম করেছে। তো সর্বপ্রথম আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিই। আমার স্টুডিওটা ওপেন করার পর এখানে ইউটিউবের কটি শর্ত আছে, যে শর্তগুলি আপনাকে মানতে হবে বা পূরণ করতে হবে। এই যে দেখুন, এক হাজার subscribe কমপ্লিট করতে হবে, যেটা আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর এখানে আছে ওয়াচ টাইম, ওয়াচ টাইমটা কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমাকে কমপ্লিট করতে হবে, তবে তোমার মনিটাইজেশন হবে। আমি যদি আর্নে যাই, আর্নে গিয়ে ক্লিক করি, তাহলে দেখতে পাবো আমার এখানে ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, অথচ subscribe যেটা আছে সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে গেছে। চ্যানেলটি এখনও অবধি মনিটাইজেশন অন করতে পারিনি বা হয়নি, ঠিক আছে। তো চলুন এবার আমি ব্যাকে যাই, একটু ব্যাক করি। ব্যাক করার পর ইউটিউব চ্যানেলটি ওপেন করি। ইউটিউব চ্যানেলটি ওপেন করার পর আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনাদের চ্যানেলে যে লোগোটি আছে, এই যে দেখতে পাচ্ছেন লোগোটি নিচে কর্নারে, এই লোগোটির উপর আপনারা ক্লিক করবেন। লোগোটির ওপর ক্লিক করার পর আপনাদের যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটিকে আপনারা অন করে নেবেন। অন করার পর আপনার চ্যানেলটিতে সর্বপ্রথম চ্যানেলটিকে অন করে নেবেন। অন করার পর একটু হাত দেবেন ওপরে, হাত দেওয়ার পর তো চলুন আমি সর্বপ্রথম ইউটিউবটাকে ওপেন করে নিই। আমার ইউটিউব চ্যানেলটি ওপেন করে নিই। ইউটিউব চ্যানেলটি ওপেন করার পর আপনার চ্যানেলটিকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পর যখন K N K N zone যেটা লেখা আছে আমার নিজস্ব চ্যানেল, তো কে এন জোনের ওপর ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখুন থ্রি ডট আইকনটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এটাকে শেয়ার যে লেখা আছে, সর্বপ্রথম যে অপশানটি আছে শেয়ার, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর কি করতে হবে, শেয়ার করার দরকার নেই, এখানে আপনার চ্যানেলটির লিঙ্ক যেটা আছে এই লিঙ্কটাকে আপনি কপি করবেন। তো চলুন লিঙ্কটা আমার কপি হয়ে গেছে। এবার কি করতে হবে, ব্যাক করি, পুরোটা ব্যাক করবেন। পুরোটা ব্যাক করার পর আপনাদেরকে একটা জিনিস ডাউনলোড করতে হবে, প্লে স্টোরে পেয়ে যাবে, ওয়াই টুলস। এই যে ওয়াই টুলস যেটি আছে, এই ওয়াই টুলসটি আপনি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর। এই যে ওয়াই টুলস আছে, এই ওয়াই টুলসটি কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। ওয়াইটি টুলস নয় কিন্তু, ওয়াইটি টুলস আলাদা আলাদা কাজের জন্য ব্যবহার করা হয়। ওয়াইটি টুলস নয়, Y tools, Y just Y tools, ঠিক আছে। এই ওয়াই টুলসটি আপনি অন করবেন, প্লে স্টোরে পেয়ে যাবেন খুব সহজেই। তো অন করার পর দেখুন কি লেখা আছে, সর্বপ্রথমে ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল। তো এখানে আমি যে চ্যানেলটি কপি করে নিয়েছি আমার, সেই চ্যানেলটিকে এখানে পেস্ট করব। পেস্ট করার পর গো, আমি একটু গো করে দিই। গো করার পর দেখুন আমার চ্যানেলটি কিন্তু এখন অবধি মনিটাইজ হয়নি, এক হাজার সাবস্ক্রাইব আছে, কিন্তু আমার চ্যানেলটি এখন ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। কিন্তু ইউটিউব কত টাকা ইনকাম করেছে, পার ভিডিওতে তিন ডলার করে ইনকাম করেছে। পার ভিডিওতে এখানে দেখতে পাচ্ছেন পার ভিডিওতে তিন ডলার করে ইনকাম করেছে। এমনকি আমার টোটাল যে আর্নিংটা আছে, টোটাল টোটাল আর্ন কত করেছে, এই যে দেখতে পাচ্ছেন টোটাল আর্ন, একটু দেখিয়ে দিই। টোটাল আর্ন করেছে আপনার পাঁচশো ছিয়ানব্বই ডলার। এখনও চ্যানেলটা আমার মনিটাইজ হয়নি, অথচ ইউটিউব ইনকাম করেছে পাঁচশো ছিয়ানব্বই ডলার। তো চলুন পাঁচশো ছিয়ানব্বই ডলার যেটা আছে, তো আপনার ইন্ডিয়ান কারেন্সিতে এটা কত টাকা ইনকাম করেছে ইউটিউব, তো চলুন দেখে নিই। তো সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, গুগল ক্রোমে যেতে হবে। তো চলুন আমি সর্বপ্রথম গুগল ক্রোমে যাই। গুগল ক্রোম, তো সর্বপ্রথমে গুগল ক্রোমটি ওপেন করে নেব। গুগল ক্রোমটি ওপেন করার পর গুগলে যাব। গুগলে গিয়ে একটা লিখতে হবে কি, তো দেখতে পাচ্ছেন, আবার দেখিয়ে দিই আমি, যখনই আমি লিখব তখন দেখতে পাচ্ছেন এক ডলার সমান হচ্ছে ছিয়াশি টাকা দশ পয়সা ইন্ডিয়ান পয়সা, ঠিক আছে। তো একটু ওপরের দিকে স্ক্রল করি, স্ক্রল করার পর এই যে দেখতে পাচ্ছেন অপশানটি আছে এক ডলার সমান হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে ছিয়াশি টাকা দশ পয়সা। তো চলুন আমি এখানে আমি যে ইনকামটা ছিল আমার পাঁচশো ছিয়ানব্বই পাঁচশো ছিয়ানব্বই পাঁচশো ছিয়ানব্বইটা যখন আমি মেরে দেবো ডলারটা, তো ডলারটা দেওয়ার পর কত টাকা ইনকাম করেছে ইউটিউব আমার এই চ্যানেল থেকে, যখন দেখতে পাবেন পাঁচশো ছিয়ানব্বই ডলার ইন্ডিয়ান রুপিসে কত আছে একান্ন হাজার তিনশো তেরো টাকা। এই টাকাটা কিন্তু ইউটিউব আমার ভিডিও থেকে বা আমার চ্যানেল থেকে ইনকাম করেছে, কিন্তু এখনও অবধি আমি একটি টাকাও আমার পকেট অবধি আসেনি, ঠিক আছে। তো এই পয়সাটা যেটা আছে, এই পয়সাটা কি আপনার প্যাকেট অবধি আসবে এখন অবধি? না, এখন অবধি পাবেন না, কারণ আমার চ্যানেলটি এখনও অবধি মনিটাইজ অন করতে পারিনি বা মনিটাইজ অন হয়নি। যখনই মনিটাইজ অন হবে তো তখনই যে আপনার চ্যানেলে অ্যাড আছে, এখন তো আপনার ইউটিউব চ্যানেলে ধরুন ফ্রি অ্যাড চালাচ্ছে কোম্পানি, ইউটিউব কোম্পানি এখন ফ্রি অ্যাড চালিয়ে আপনার চ্যানেল থেকে টাকা ইনকাম করছে। যখন আপনার ওয়াচ টাইম বা এই যে আপনার যেসব পলিসিগুলো আছে এইসবগুলো যখন কমপ্লিট করবেন, যখন আপনার চ্যানেলটি মনিটাইজ হবে, তখন আপনার চ্যানেলে এই পয়সাগুলি আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।